নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন। mobile literature library তে আমি অর্ধেন্দু গায়েন একটি কবিতা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের কবিতা সমাজ প্রতিবিম্ব, কবি দেবব্রত মাইতি। কবিতা পাঠে আমি অর্ধেন্দু। কাগজটা বড় অসহায়, সহজ সরল সাদা মনে তার নাই কোনো পাপ। তবুও অতীত ভবিষ্যৎ সমাজ প্রকৃতির বইতে হয় কলুষের ছাপ। কমলটা যেন ছুরির আঘাতে ক্ষত বিক্ষত করে বক্ষ। শব্দ সংখ্যার সুদৃঢ় বন্ধনে লিখে চলে জীবন সাক্ষ্য। পেন্সিলটা বসে আঁকে চিত্র, রং তুলি দেয় রং। জীবন নাট্যের প্রতিটি দৃশ্য সাজে বসে সং। কম্পাসটা কেবলই বক্রে ঘুরে প্রভাতী সূর্য আঁকে। ত্রিকোণীটা ত্রিকোণ প্রেমে ভালোবাসার রং মাখে। তবুও বিশৃঙ্খলতায় সমাজ চলে, হিংসা আর বিদ্বেষে। অর্ধচন্দ্র চাঁদটা বসে মুচকে মুচকে হাসে। কাপুরুষের মতো ইরেজারটা আইন শৃঙ্খলা দেয় মুছে। সকল মনের প্রত্যায়িত প্রতিবিম্ব আপনি যায় ঘুচে। অর্থের গন্ধে স্বার্থের নন্দে আজ কাগজে রক্তের দাগ মাখা। জীবন শেষে স্কেলটা আঁকে দীর্ঘ সম্পর্কের সরল রেখা। আজও কাগজটা বড় অসহায়। নমস্কার, আজ এখানেই থামতে হলো। কথা হচ্ছে আগামী কোনো ভিডিওতে, আগামী কোনো দিনে। ততক্ষণে সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।